আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার? টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে তৈরি করে দেখাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। এই বিবিখানা পিঠার অনেক ধরনের রেসিপি আছে, এক একজন এক একভাবে ট্রাই করেছেন। আমি আজকে খুব সহজভাবে এবং দ্রুত সিম্পলভাবে দেখাবো বিবিখানা পিঠাটা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে লেয়ারটা, কেকের মতো কেটে নিচ্ছি। আশা করি খেতেও ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে আমার বিবিখানা পিঠাটা। দেখতে পাচ্ছেন এই যে লেয়ারটা খুব সুন্দর হয়েছে। বিবিখানা পিঠা এরকমই হয়। নিয়েছি খেজুরের গুড়, নিয়েছি নারকেল, কুড়ো নারকেল, গুঁড়ো দুধ, শুকনো চালের গুঁড়ি। অবশ্যই শুকনো চালের গুঁড়ো ইউজ করতে হবে। নিলাম ময়দা সামান্য, আর এই যে এখানে দুধ আছে ঘন করে জাল দেওয়া, আর তাল দিব সামান্য, আর দিব এলাচের গুঁড়ো। আমি এখন এই উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব। প্রথমে নিলাম চালের গুঁড়ো এবং দুধ। দুধটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, পিঠাটা নরম হবে, ভালো লাগবে, দীর্ঘ সময় নরম হবে। সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তাল দিলাম, এই তালটা স্কিপ করলেও পারেন, কোনো সমস্যা নেই। দিয়েছি এলাচের গুঁড়ো। এই মোলটাতে আমি ভাপে সিদ্ধ করব পিঠাটা। তেল মেখে নিলাম। বিবিখানা পিঠাটা সাধারণত লাকড়ির চুলায় রান্না শেষে কয়লার আগুনে ভাপে সিদ্ধ করে ওই পিঠাটার টেস্টটা অন্যরকম আসে। আমি দিয়ে দিলাম ঘি, ফ্লেভারটা যাতে খুব সুন্দর আসে। ভিডিওটা যারা নতুন দেখছেন, একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা দেখছেন ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্টস করবেন। এই যে এটাকে প্রি হিট করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। হিটটা যাতে সরাসরি না লাগে এজন্য আমি একটা ঢাকনার মতো দিয়ে নিয়েছি। এটা অনেকটা কেকের মতোই হবে। এখানে কোনো বেকিং সোডা, ডিম কিছু ইউজ করিনি। আমি এটার ধারাটা ধরে রাখার চেষ্টা করেছি খুব সিম্পলভাবে। জানি না কতটুকু পেরেছি, কমেন্টস করে জানাবেন। এই যে খুব সুন্দর হয়েছে কালারটা, আশা করি খেতেও ভালো লাগবে। একটা পিক দিয়ে দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, যেহেতু পিকটার মধ্যে কিছুই লাগেনি। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে সবাই ট্রাই করবেন। শীতের দিন হচ্ছে পিঠাপুলির দিন, এখন এইসব পিঠা না খেলে কি চলে? মারাত্মক ঘ্রাণ আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।